আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাসায় আজকে এগুলো মাছ আনছে, এগুলো বসে বসে কাটতাছি। এই মাছগুলোর আলসে উঠাইতে অনেক কষ্ট হয়। আপনারা কমেন্টে বলে যাবেন এই মাছগুলোর নাম কি। এই যে আমার ছেলে আমার সাথে কাজ করে দিতাছে, মাছ হাতাইতাছে, খেলতাছে। আমার ছেলে অনেক দুষ্টুমি করে, না করতাছি তাও মাছ হাতাইতাছে। আমার মাছ কাটা শেষ শেষ পর্যায়ে এই লোক এসেছে, দেখেন। এই যে মাছটা দেখে বলবেন এই মাছের নাম কি।